হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, রবিবারের ব্লগটা আমি শেয়ার করতে পারিনি, তো যাই হোক তোমাদের কাছে একটু সরি চেয়ে নিচ্ছি তার জন্য। তো আজকে সোমবার, মেয়ে ওদিকে ঘরে বসে বসে গান করছে, আর আমার একটু শীত শীত লাগছে। এতদিনের মধ্যে আজকে আমার সব থেকে বেশি শীত লেগেছে। আগে এতটা শীত লাগেনি, কিন্তু ওই জন্য আমি রোদে বসেছি। অন্যদিন রোদে বসতে পারি না, গায়ে একটু মানে জ্বালা করে, কিন্তু আজকে এত শীত পড়েছে। মেয়ে গান করছে, আমি বাইরে চলে এসে রোদ পোয়াচ্ছি। আর আজকে তো সোমবার, আমাদের এখানে আজকে একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে কীর্তন হবে, নাম সংকীর্তন হয়ে সেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। এই দুপুর থেকে গান শুরু হবে, রাত পর্যন্ত হবে। তো আমরা সবাই যাবো একটু পরেই। সেখানে রান্না বান্নার ব্যবস্থা আছে, কোটা মানে সবজি বানানোর ব্যবস্থা আছে, তো আমরা করব, দিদি আমি দুজনেই যাবো একটু পরেই। সকালে রান্না হয়ে গেছে, প্রেসারে ভাত করেছি, একটা সবজি নিরামিষ ঝোল করেছি আর বেগুন ভাজা করেছি। তো ওগুলো খেয়ে যাবো একটু পরে। আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব, ভেবো না তোমাদেরকে আমি সঙ্গে নেব না, তোমাদেরকে অবশ্যই সঙ্গে নেব। একটু রোদ বই নেই, 9:30 মতো বাজে, 10টার সময় যাব। ভাবছি খাওয়া দাওয়াটা সেরে একবারেই যাব, নাহলে হয়তো সবজি বানাতে বানাতে অনেক দেরি হয়ে যাবে, তখন আর এসে আর সবজি মানে বাড়িতে সেরকম খেতে ইচ্ছে করবে না। দেখি কি করা যায়। আর ওর বাবা তো আজকে দোকানে যায়নি, ওইখানেই আছে। মানে সব উনুন বানানো হচ্ছে, ওপরে সব ত্রিপল টাঙানো হচ্ছে, নিচে গান হবে সে জায়গাগুলোতে। তো ওই জন্য আমি আজকে শাড়ি পরেছি। তো চলুন যাব, তোমাদেরকে তখন সঙ্গে নেব, ঠিক আছে? একটু রোদ বয়ে নিয়ে একটু পরে যাব, তোমাদেরকে তখন সঙ্গে নিয়ে যাব। মেয়ের গান করছে, রেওয়াজটা হয়ে যাক ওর। ও সকালে চা বিস্কুট খেয়েছে, ভাত খাবে কিনা এখন জানি না, একটু পরে হয়তো খাবে। তো তখন তোমাদেরকে নিয়ে একসঙ্গেই যাব।
খাওয়া দাওয়া সেরে তারপরে এই যে চলে এসেছি মানে সবজি বানাতে। সবাই ডাকছিল যে এসে এসে সবজি বানাতে হবে, আসলে অনেকজনের তো আয়োজন খাওয়ানোর এখানে, তো অনেক সবজি বানাতে হবে, তো ওই জন্য চলে আসলাম। তো এসে দেখছি সবাই অলরেডি এখানে সবজি বানাতে শুরু করে দিয়েছে। এই যে দিদিরা সব সবজি বানাচ্ছে, আর ওই যে সামনের ওই দিকটাতে গান হবে, তো এখানে ত্রিপল টাঙিয়ে নিচটা পরিষ্কার করে ওইখানে সব ব্যবস্থা করছে। গানের দল আসবে, গান শুরু হবে একটু পরেই, এই 12টার দিক থেকে হয়তো গানটা শুরু হবে। এখন তো সবেমাত্র 10:30 বাজলো, তো তার মধ্যে সব গোছাগাছির ব্যবস্থা চলছে এদিকে। আর এমনিতেও সবজি বানাতে বেশ ভালো লাগে, আর সবাই মিলে একসাথে সে তো কোনো কথাই হবে না, তো ওই জন্য সবজি বানাতে চলে এসেছি। আর শেষ দিয়েও আসছিল, তো বাড়িতে একটু কাজ আছে, বললো তুমি বসো সবজি বানাতে, তারপরে আমি আসছি। তো ঠিক আছে, ওই জন্য শেষ দিয়ে আবার চলে গেল আমাকে রেখে। তো ওই যে ওদিকে সব উনুন হয়ে গেছে। আর জানেন আজকে মেয়ের বাবা সকালবেলায় এসেছিল,
কিছু কাজকর্ম করে দিয়ে গেছে। তো বিকালে একটু দোকানে যাবে, আজকে তো আবার রবিবার, দোকানের সামনে হাট বসে, দোকানে তো যেতেই হবে, হয়তো দূর দূর থেকে লোকজন আসে দোকানে। তো ওই জন্য বললো আমি বেলা 2টো পর্যন্ত থাকবো, তারপরে স্নান খাওয়া দাওয়া সেরে আমি দোকানে চলে যাব। তো বাড়িতে গেছে, স্নান করছে হয়তো। তো আমি এদিকে সবজি বানাচ্ছি, আর আমার মেয়ে তো এখানে আছে, ও খেলছে। তো আমি আবার সবজি বানাচ্ছি দেখে আমাকে একটু আবার ভিডিও করে দিল। আসলে একটু একটু করে আমার মেয়েও শিখে গেছে। তো মা যেটা শিখবে মেয়ে অবশ্য জানি সেটাই শিখবে, তবু আমি এর থেকে একটু দূরে রাখি, তবুও একটু আমাকে হেল্প করলো আর কি, যে আমি সবজি বানাচ্ছি একটু তোমাদেরকে দেখাবে সেই জন্য। তো চলুন বন্ধুরা, সবজি টবজি বানিয়ে নিয়ে তারপরে আবার বাড়িতে যেতে হবে। তো এই যে কিছু সবজি বানিয়ে দিয়েছি, তো প্রায় হয়ে এসেছে, আর কেবলমাত্র পটলগুলো আছে, আলু পটলের যে একটা তরকারি হবে সয়াবিন দিয়ে, তো ওই জন্য পটল বেশি ছিল, তো পটলগুলো প্রায় শেষের পথে কয়েকটা আছে, ওই যে ওই সামনের ওইগুলোই আছে। তো দিদিরা বললো ঠিক আছে বেলা হয়ে যাচ্ছে, তুমি বাড়ি চলে যাও, বাদ বাকিগুলো আমরা সবাই মিলে বানিয়ে ফেলছি। আর ওদিকে ওই যে রান্না শুরু হয়ে গেছে, তার মানে তো বুঝতেই পারছো তোমরা যে আমি এসেছি তবুও দু ঘন্টা মতো হয়ে গেছে। তো রান্না চলছে, আর কি কি রান্না করেছে সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো বন্ধুরা চলুন এদিকে রান্না বান্না হোক, আর সবজি বানানোর প্রায় শেষের পথে। তো আমি এবার বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো সেরে তারপরে আবার স্নান করে আবার আসবো এখানে। আর আজকে কিন্তু আমাদের এখানে দুপুরবেলাতেও খাওয়া দাওয়া হবে আর রাতের বেলাতেও হবে এখানে খাওয়া দাওয়া। তো আমি এবার বাড়িতে চলে যাব, বাড়িতে গিয়ে স্নান করে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো বন্ধুরা স্নান করে এসে বসলাম, ওই যে সবজি টবজি বনিয়ে এসে ঘরটা মুছেছি, তারপরে কিছু কাজ ছিল, মেয়েকে স্নান করালাম, তারপরে স্নান করে এসে এই যে একটু রোদ আছে, সূর্য মামা এখনো অস্ত যায়নি, মুখে রোদটা পড়েছে, তো বসলাম। তো ওখানে রান্না বান্না প্রায় কমপ্লিট। দুপুরে কিন্তু আমাদের এখানে আছে খাওয়া দাওয়া, আর কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো সেগুলো। তো আজকে না পুরো প্রপার শীতের রেস্টটা আজকে পড়ে গেছে, যে কারণে স্নান করে এসে একদম ভালো লাগছিল না, পুরো রোদটা তো বেশ মিষ্টি মিষ্টি লাগছে গায়ে। তো বসলাম, মেয়ে তো চলে গেছে, ওকে রেডি স্নান করে রেডি করে দিয়েছি, ওর বন্ধু এসেছিলো ওদের সঙ্গে চলে গেছে। তো আমরা একটু পরেই যাব। আর শুনতেই তো পাচ্ছ এদিকে গান হচ্ছে, গান শুরু হয়ে গেছে। তো শাশুড়ি মাও গেছে ওখানে গান শুনতে, আমরাও যাবো একটু গান শুনে। তারপরে ওই যে ডাল ভাত আছে আয়োজন, ওটা খেতে তো ভীষণ ভালো লাগে, মেয়েও তো পছন্দ করে। আর মাছছিপের ভাত খেতে তো জানি সবারই কম বেশি ভালো লাগে। তো আমরাও যাবো, একটু চুলটা শুকিয়ে যায়। ঘড়িতে সময় এখন কটা বাজে, 2:43, মানে প্রায় 3টে বেজেও গেছে।
তো একটু চুলগুলো হালকা হালকা শুকিয়ে নিই, তারপরে যাবো। ওদিকে জেম্মা রেডি হচ্ছে, জেম্মা স্নান করে আসলো, শাড়িটাই পরুক, তারপরে একসঙ্গে যাবো। আর শেয়ার করবো কিছু কিছু অংশ আর কি, সব কিছু তোমাদের শেয়ার করতে পারবো না, তবুও একটু শেয়ার করবো কি খেলাম না খেলাম, কি রান্না বান্না হলো, তো সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর রোদটা যে আজকে এত সুন্দর লাগছে, পুরো মিষ্টি মিষ্টি একটা রোদ, হালকা হালকা আসছে, মুখে পড়ছে রোদটা, খুব ভালো লাগছে। তো চলুন গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
তো বন্ধুরা বললাম না দুপুরবেলাতে আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া হবে, তো ওই জন্য মানে খেতে এসেছি। তো এসে দেখছি মেয়ে ওই যে পাতা দিচ্ছে, ও আগে এসে ওর খাওয়া হয়ে গেছে, আর ওই যে ওর বন্ধুটিও আছে, আর একটা বন্ধু আছে। তো ওরা তিনজনে কেউ জল পরিবেশন করছে, কেউ পাতা, তো কেউ গ্লাস, এসবই করছে। তো দেখে খুব ভালো লাগলো। আর ওই যে পাতা দেওয়া শুরু করেছে একজন, আর ওই যে ওর বন্ধু আসছে একটা জল নিয়ে, আর একটা বন্ধু আসছে জল নিয়ে, মানে তিনজনে বেশ আনন্দ সহকারে ওরা এই কাজগুলো করছে, দেখে খুব ভালো লাগছে। আর ওদেরকে দেখে তো আমার ছোটোবেলার কথা মনে পড়ে তো যাচ্ছে, কারণ আমিও ছোটোবেলাতে এরকমটাই করতাম। আর এদিকে আমার পাশে কে বসেছে দেখুন।
হ্যাঁ করেছি, এই যে কে বসেছে আমার পাশে, গোপাল। হাই করো, হাই করো, হাই। লোককে তো সব করবো ভিডিওতে। হ্যাঁ শোনা, তোর পাতা কই? এ রানী, এই দা, এ রিমি, কই রিমি কোথায় গেল? কথা বলতে বলতে দেখে খাবার।
তো পুচকু গোপালটার সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার পাতাও দিয়ে দিয়েছে, আর পাতা ধোয়া হয়ে গেছে, ধুয়ে ভাত তরকারি সব কিছু দেওয়া হয়ে গেছে। আর কলার পাতাতে ভাত দিয়েছে, দেখে যে এত ভালো লাগছে, দেখেছেন মনে হচ্ছে মানে খুব সুন্দর একটা লুক যেটা বলে আর কি। তো কলার পাতাতেই সব থেকে এই মচ্ছবের ভাতটা বেশি শোভা পায়। তো আমার তো কলার পাতা খেতে ভীষণই ভালো লাগে, আমি তো প্রায় সময় কলার পাতা নিয়ে আসি, সেটা তোমরা জানোই আমার যারা পুরনো বন্ধু আছো। তো এই যে আমাদের আজকে মানে দুপুরের মেনু ছিল ডাল আর চচ্চড়ি, কারণ মচ্ছবের ভাতে তো ডাল চচ্চড়িটাই বেশিরভাগ দেওয়া হয়, তো বেশ খেতে ভালো লাগে। তো খাওয়া দাওয়া সেরে এই যে সন্ধ্যাবেলাতে আবার এসেছি গান শোনার জন্য। আর ওই যে আমাদের বাড়ির পুচকোরা সবাই ওখানে নাচতে শুরু করেছে। তো বন্ধুরা তোমরা একটু গান শুনতে থাকো, শুনলে অবশ্যই ভালো লাগবে। আমরাও গান শুনছি, তোমরা একটু শুনতে থাকো, ঠিক আছে? তারপর পরে আবার কথা বলছি।
ছেলে।
এইটা লাস্ট, আর আসবে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.